বডিটা দেখেন বাবু ভাই, চমৎকার কিন্তু বডিটা। ব্ল্যাক কালারের একটা গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি। এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। ভিতরটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ বলা যাবে। সানরুফটা দেখেন।
বাবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশে গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা এইচইউভি নিয়ে এসেছি, এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার। গাড়িটাতে আমরা সানরুফ পেয়ে যাচ্ছি, রকফোর্ড সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি। এক কথায় একটা আউটল্যান্ডারের যে ফুল লোডের গাড়ি, এটা হচ্ছে সেই মডেলের গাড়ি। চমৎকার দেখেন, আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে বিল্ট ইন, চমৎকার ফগ লাইট পেয়ে যাচ্ছি।
জি জি,
বাম্পারটা দেখেন, চমৎকার একটা ভিউ আছে বাম্পারটাতে। আফটার মার্কেট নিকেল বাম্পার পেয়ে যাচ্ছি, ছোট ভিউ মিরর পেয়ে যাচ্ছি। এখানে হচ্ছে সামনে পিছে গ্লাস অরিজিনাল। বাম পাশের বডিটা দেখেন বাবু ভাই, চমৎকার কিন্তু বডিটা। ব্ল্যাক কালারের একটা গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি। এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, শুধু তেল ভরবেন আর চালাবেন, অকটেন ড্রাইভেন গাড়ি, সানরুফ সহকারে।
সানরুফ সহকারে ভাই। Mitsubishi Outlander
Mitsubishi Outlander, Rockford sound system এবং সানরুফ সহকারে, 7 সিট।
7 সিট ভাই।
ব্যাক স্পয়লারটা দেখেন চমৎকার, এখানে চমৎকার ক্যারিয়ার আছে। এই দেখেন বাবু ভাই ব্যাক সাইডটা, রকফোর্ড সাউন্ড সিস্টেম। এটা রকফোর্ড সাউন্ড সিস্টেম কিন্তু একটা সময় ক্রেজ ছিল, এখনও ক্রেজ আছে।
জি জি
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপানি গাড়ি জাপান থেকে যেভাবে এসেছিল সে ভাঁজগুলো এখন অক্ষত আছে। Tinted glass, original tinted glass, back wiper.
জি জি,
এটা 4 স্টারের গাড়ি বাবু ভাই। দেখেন চমৎকার কন্ডিশন, এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে, কোনো ধরনের কাজ করতে হবে না।
ওকে। এটা হচ্ছে সামনে ডোর,
এটা হচ্ছে সামনের ডোর, আমরা কিন্তু সিট পাওয়ার পেয়ে যাচ্ছি, হ্যাঁ পাওয়ার সিট সহকারে।
জি, সিট পাওয়ার।
গাড়িটা বাবু ভাই 77,000 কিলোমিটার রান করেছে।
ওকে,
এসিটা একদম হাই স্কুল।
জি,
ভিতরটা চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, একদম ব্র্যান্ড নিউ বলা যাবে। সানরুফটা দেখেন, চমৎকার sunroof, Rockford sound system, seat power, 4 wheel drive, cruise control আছে।
4 wheel drive.
আর এটা বিশেষ হচ্ছে টিপট্রনিক গিয়ার।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল লোডের গাড়ি হলে এটা থাকবে।
আউটল্যান্ডার গাড়ির নর্মাল প্যাকেজ হয়, জি প্যাকেজ হয়, টিপট্রনিক গিয়ার, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহকারে যেটা হয় ওটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এই দেখেন বিল্ট ইন ইঞ্জিন, জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিলো কাগজের সঙ্গে অবশ্যই আমরা মিলে দেখে দিব।
জি।
আর কোনো অপশন কিন্তু বাবা এরকম হয়নি।
আচ্ছা, সিসিটা কত ভাই এটার?
সিসিটা 2000,
2000, 2011 মডেল
2011 মডেল
এবং 11-তে রেজিস্ট্রেশন।
এবং 11-তে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
গাড়ির দামটা হচ্ছে 22,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।